প্রতি বছর বড়দিনের আগে একটা করে কেক বানানো হয়, বাইরে থেকে কেনা হয়, তবুও নিজের হাতে কেক বানিয়ে কাছের মানুষদের খাওয়ানোর আনন্দটাই কিন্তু একদম আলাদা। তাই এই বছরও কেন বাদ যায়, এই বছরও কেকটা বানাবো। রাত পোহালেই তো বড়দিন, তাই আগের দিনই কেক বানাতে বসে পড়লাম। আর ভাবলাম যখন কেকটা বানাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করি। খুব সহজ পদ্ধতিতে আমি কেকটা বানিয়ে থাকি। হয়তো এইভাবে অনেকেই তোমরা কেক বানিয়ে থাকো, আবার অনেকেই জানো না। যারা জানো না তাদের জন্য ভিডিওটা শেয়ার করলাম। আমি ক্রিসমাস কেকটা খুব সহজভাবে বানিয়ে থাকি। আর এই ক্রিসমাস কেক বানাতে মাইক্রোওভেনও লাগবে না, প্রেশার কুকারও লাগবে না। আমি হাঁড়িতেই কিন্তু ক্রিসমাস কেকটা বানিয়ে থাকি। চলো তাহলে দেখে নিই আমি যেভাবে ক্রিসমাস কেকটা বানিয়ে থাকি। প্রথমে একটা বড় বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিলাম। আর এই ডিম দুটোকে আমি এখন বিটারের সাহায্যে বিট করে নেব। বেশ কিছুক্ষণ ডিমটাকে বিট করে নেওয়ার পর এর মধ্যে গুঁড়ো চিনি দিয়ে দিয়েছি। এখানে আমি সাদা চিনিটা দিয়েছি, তোমরা চাইলে ব্রাউন সুগারটাও দিতে পারো। আমার ঘরে যেই চিনিটা ছিল আমি সেই চিনিটা দিয়েই বানাচ্ছি। সাদা চিনিটা দিয়েছি বলে স্বাদের কোনো হেরফের হবে না। চিনিটা ডিমের মধ্যে দিয়ে আরও বেশ কিছুক্ষণ বিট করে নিলাম। এরপর আমি এক কাপ পরিমাণে দুধ দিয়ে দিলাম আর এক কাপ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এখন এই উপকরণগুলি দিয়ে খুব ভালো করে বিট করে নেব। আবারও ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে। এখন একটা ছাঁকনির মধ্যে দু কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। এটা ভালো করে ছেঁকে নেব। এরপর এক চামচ মতো কোকো পাউডার দিয়ে দিলাম, জায়ফল গুঁড়ো দিলাম এক চামচ মতো, হাফ চামচ মতো দিয়ে দিলাম দারচিনি গুঁড়ো, আর এক চামচ মতো বেকিং পাউডার, হাফ চামচ মতো বেকিং সোডা, সামান্য লবণ।
দিয়ে
সমস্ত উপকরণ একটা স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নেব।
ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে এক চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। আগের থেকে কমলালেবুর রসের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম ড্রাই ফ্রুটসগুলো, সেই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে আবারও স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। প্রতি বছর ক্রিসমাস কেকটা আমি এইভাবেই বানিয়ে থাকি, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। খুব ভালো করে সমস্ত উপকরণ মেশানো হয়ে যাওয়ার পর কেক টিনের মধ্যে আমি সাদা তেল খুব ভালো করে একটু লাগিয়ে রেখেছিলাম। এখন এই কেকের ব্যাটারটা কেক টিনের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে একটু এরকমভাবে ট্যাপ করে নিচ্ছি যাতে বাবলসগুলো না থাকে ভেতরে। আর হাঁড়িটা দশ মিনিট আগে থেকে একটু গরম করে রেখেছিলাম। ভালো করে ট্যাপ করে নেওয়ার পর এখন হাঁড়ির মধ্যে আমি বসিয়ে দেব। হাঁড়ির মধ্যে কেক টিনটা বসিয়ে দিলাম আর এখন ঢাকনা দিয়ে দশ মিনিট মতো বেক করে নেব। দশ মিনিট মতো বেক করে নেওয়ার পর ওপর থেকে আমি কাজু বাদাম দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চেরিও দিতে পারো। কাজু বাদামগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পঁচিশ মিনিট সময় নিয়ে বেক করে নেব। ফ্লেমটাকে আমি এই সময় লো করে রেখেছি। হাই ফ্লেমে করলে পুড়ে যাবে ওপর থেকে, আবার নিচ থেকেও ভেতরে কাঁচা থেকে যাবে। দেখো কেকটা প্রায় হয়েই এসছে, আমার কালার এসে গেছে কেকটার ওপর থেকে, দেখতেই পাচ্ছ তোমরা। এমনকি কাজু বাদামগুলোও কিন্তু একটু ব্রাউন কালার হয়ে এসছে। এখন একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি ভেতরে কাঁচা আছে কিনা। দেখো, দেখতেই পেলে ভেতরে একদম কাঁচা নেই। এখন কেকটাকে নামিয়ে ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পেলে কত সহজভাবে ক্রিসমাস কেক বানিয়ে ফেলা যায়। দেখো, ঠান্ডা করে নিয়েছি আর একদম বার করে নিয়েছি কেক টিন থেকে। এটা আর একটু ঠান্ডা করে নিয়ে তারপরে পিস পিস করে কেটে রেখে দেবো। কেমন লাগলো তোমাদের আমার আজকের রেসিপি ক্রিসমাস কেক অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।